নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সকাল চলে এসেছি এই গ্রামের দিকে, মানে আমাদের উত্তর পাড়ায়। কারণ আমাদের স্কুলের যে কল ছিল সেটা খারাপ হয়ে গেছে, ওই জন্য সকাল সকাল সূর্য মামা উঠেছে আর আমরাও সেই সাথে সাথে কলসি মানে ভ্যান ভর্তি করে নিয়ে আর বেরিয়ে পড়েছি। আর দেখো এটা, এই জবাটার নাম হচ্ছে ঘন্টা জবা, এখনও ফোটেনি ফুল, তবে ফুটবে। আর এই যে রাস্তা পেরিয়ে এই পুকুরটাই তোমাদের দেখিয়েছিলাম প্রচুর প্রচুর মাছ, আজ সেই পুকুরের কাছে। তো এখন কীরকম ভিড় হবে কলে জানি না। আর বেশ সুন্দর লাগছে কিন্তু এই সকালটা, কুয়াশা হালকা হালকা চারিদিকে, মানে কি সুন্দর একটা দৃশ্য। আর দেখো ওকে আমি খুঁজে পাচ্ছিলাম না, ডাকছিল শুনতে পাচ্ছিলাম, কিন্তু কোথায় দেখছিলাম মানে পাচ্ছিলাম না আর কি। কিন্তু সকাল সকালে কেমনভাবে ভিজে গেছে, তো ওকে একটু রোদ্রে দিচ্ছিলাম কানটা ধরে নিয়ে।
রোদ আছে, এখন থাক, এখন থাক, এখন থাক, এখন থাক। কে কামড়িয়েছে তোর? এ আবার পড়বি কিন্তু, এখন থাক, এখানে রোদ আছে, কোন ঝোপের মধ্যে পড়বি। কোথায় দেই তোর? এনে এখন থাক। এইবার পাঁচ পাঁচ ছোট। এখন দাঁড়া, এখন দাঁড়া, এখন দাঁড়া, এখন দাঁড়া, এখন দাঁড়া, দাঁড়া, এখন বস, এখন বস, এখন বস, এখন থাক, এখন থাক, এখন থাক। আমি আর বাড়ি নিয়ে যাবো না, বাড়ি আমার বিড়াল আছে।
আর যেহেতু আর একটু ঢালাইয়ের কাজ বাকি আছে, হালকা হালকা মানে হালকা ওই যে রিংটন না কি বলে, লিংটন না কি, যাই হোক ওইটা, তো ওর জন্য আজকে তো একটু ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর জল না হলে কী করেও বা হবে। আর এই জেঠিমাটাও এসেছিলো দুটো কলসি নিয়ে, যেহেতু বাবা এসছে ওই জন্য একবার দুটো কলসি নিয়ে আর চলে এসেছিলো। তো এখন জেঠিমাটা ঠেলে ঠেলে যাচ্ছে আর আমি পেছনে দেখো মানে যাচ্ছি আর কি ভিডিও করতে করতে। তো বাড়ি এসে আবার এই যে বাসন কটা বাকি ছিল মাজা ঘষা, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এরপরেই তো ভাত বসাতে হবে, ওই জন্য। তো বেশি কিছুই ছিল না, শুধু হাঁড়ি আর কড়া আর কয়েকটা থালা বাসন, এই তো। আর সকালটা আজকে যাই হোক একটু কিন্তু আবার ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ওই জন্য সকালে একটু চাদর টাদর গায়ে দিয়েছিলাম, তো একটু বেলা উঠতে আর দেওয়া লাগেনি। আর এত বড় হাঁড়ি সত্যি কিন্তু মানে ওই ধরে তুলতে খুবই অসুবিধা, আবার হাঁড়ি ভর্তি ভাত, ব্যাপারটা ওইখানে। তো যাই হোক বন্ধুরা, আর স্কুলের যে কলটার কথা বলছিলাম, ওটা আগেও একবার খারাপ হয়ে গেছিলো। তো একজন কাকা টুকটাক মিষ্টি মতো করে পারে আর কি, তো সেই কারণে কলটা ঠিক করে দিয়েছিল। এবারও যেহেতু গ্রামের লোক যায়, সেহেতু গ্রামের লোকও সাহায্য করে, সেই হিসাবে মানে স্কুলের বাচ্চারাও তো খায় জল, তাই সবাই যদি একটু দেখাশোনা করে তাতেই ভালো। কলটা যেভাবে ভালো হোক না কেন দেখতে হবে, কারণ জলের অভাব সবথেকে বড় অভাব। আর এই বটিগুলো ছিল কালকে বিকালবেলা মাছ কেটেছি সেইগুলো, আর মাছ কেটে না ইচ্ছে করিনি যে হচ্ছে বটিগুলো ধুই, সন্ধে হয়ে গেছিলো ওই কারণে। আর একটা কড়াই রেখে দিয়েছি, আর পারলাম না। আর এখানে আরেকটা বুদ্ধি অবলম্বন করলাম, যেটা আমি শর্ট ভিডিওয় আগে দিয়েছি। দেখো ভাত বসিয়েছি, তার উপরে জল দিয়ে ডাল বসিয়েছি। তোমাদের একটু পরে দেখাবো ডালটা হচ্ছে কি না সেদ্ধ। আর আজকে মেনুতে কি আছে? আজকে মেনুতে আছে শুক্তো, মানে আলু, বেগুন, বেগুন কেনা নয় কিন্তু গাছ থেকে সদ্য সদ্য তোলা বেগুন, আর হেঞ্চা শাক, চিংড়ি মাছ দিয়ে শুক্তো, আর ডাল আছে, আলু ভাজা আছে, আর সবশেষে আছে মাংস। আর আজকে এত দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে সব কিছু করতে করতে না মাথাটাই গুলিয়ে যাচ্ছে, মানে কোনটাতে কি দেবো, চোখের সামনে হাতের সামনে সবই থাকছে, কিন্তু কিছুতেই খুঁজেই পাচ্ছি না যে এটা ওতে দেবো কি না, এরকম একটা ব্যাপার। তো এখন দেখো মাছটা ভেজে নিচ্ছি। আবার হ্যাঁ, আবার সকালবেলা আলাদা রকমভাবে একটা তরকারি হয়েছে আলু টমেটো দিয়ে, আর রূপচাঁদের যে মাথা বা পেটলির দাকা টাকা ছিল সেই সব দিয়ে একটা তরকারি হয়েছে, কারণ যে মিষ্টিগুলো আছে ওরা খাবে সকালে সেই কারণে। আর যারা ঢালাই করতে আসবে তারা তো দুপুরবেলা একবারই খাবে। তো এখন রান্নাবান্না চলছে খুব জোর। কাকি শাশুড়ি মা এসছে, কারণ পোলিও দেওয়ার জন্য একজন ফোন করেছে। আমি আগের বার গেছিলাম যখন আশাকর্মীরা স্ট্রাইক করেছিল, তো তখন গেছিলাম, কিন্তু এবারে আর যেতে পারবো না কালকে, কিন্তু আমাদের ঘরের কাজ হচ্ছে যেহেতু একটু গোছান গাছানের দরকার আছে, সেই জন্য আর যেতে পারবো না। তো আমি বলেছিলাম, ওটাই বলছিলাম যে হচ্ছে আজকে কালকে কিন্তু আমি যেতে পারছি না, কারণ একজন আসবে না, ওই জন্য আমাকে বলছিল আমি পোলিও দিতে যাবো কি না। তো এখন দেখো রান্নার শেষ পথে তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় শেষ পথে, শেষ পথে বলতে কি এক্ষুনি কিন্তু শেষ হয়ে যাবে। আর ওগুলো গুঁড়ো মশলা সব কিছু দিয়ে আর গুঁড়ো করেছি। আর আজকে একটু মনে হলো লেবুর পাতাই দিই মাংসে, জানি না কেমন লাগে দিয়ে, তো আজকে দিলাম। আর আমাদের ঘরের কাজ এই পর্যন্ত, মানে এই ঢালাইটাই হচ্ছে এখন।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বলো, আর এইভাবেই তোমরা পাশে থেকো সব সময়। তো সবভাবে তো ভিডিও ভালো মন্দর একটা ব্যাপার থাকে, তাই ভালো মন্দ মিশিয়েই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা সেটা অবশ্যই বুঝতে পারবে, বুঝতে পারছো। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আজ এই পর্যন্ত আসি, টাটা।